আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমার সামনে ট্রয়ডাল একটা কোর দেখতে পারতেছেন। অ্যাম্পলিফায়ারের জন্য আমরা অনেকে ইউজ করি এটা। তো এই কোরটা দিয়ে আসলে আপনি 4080 ডেল্টা 9001 এই যে বড় বড় হেডগুলো আছে, আপনারা চাইলে এই হেডগুলো তৈরি করতে পারবেন এবং যত ভোল্টেজ ইচ্ছা আপনি এখান থেকে বের করতে পারবেন, যত এম্পিয়ার ইচ্ছা আপনি এখান থেকে বের করতে পারবেন। তো এই কোডটা বিক্রি হবে, যদি কারোর লাগে। এই যে বার্নিশ টার্নিশ করা আছে দেখতে পারতেছেন বন্ধুরা, এখানে এটা চায়না করে যে দেখতে পাচ্ছেন, এখানে স্টিকারও লাগানো আছে, এই যে চায়না স্টিকার। তো দেখতে পাচ্ছেন, যদি কারো লাগে আপনারা এটা কুরিয়ার মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারেন, এই কোডটা বিক্রি হবে। তো আসলে আমি তো ভাড়া ব্যবসা করি না, আসলে আমার ভাড়া ব্যবসা করার পেশা এটা না। আসলে আমার পেশা হচ্ছে মসজিদ মাদ্রাসা নিয়ে। তো এই মাঝে মাঝে ফাঁকে ফাঁকে কিছু টুকটাক কাজবাজ করি এই। তো এই জন্য আসলে এটা আমি কিনেছিলাম, তো এই জন্য এটা এখন বিক্রি হবে বন্ধুরা। তো এটা আপনারা আমার কাছ থেকে 180 টাকা দরে কিনতে পারেন, কেজি 180 টাকা দরে কিনতে পারেন। আর এতে 13 কেজি 377 গ্রাম আছে। তো সেই অনুযায়ী 377 গ্রাম বাদ 13 কেজির দাম দিলেই হবে আমাকে। এখন আমার টাকার প্রয়োজন, এজন্য আপনাদের যদি কারোর এই কোড লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন এই নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নাম্বার, উপরেরটা হচ্ছে ইমো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ এই উপরেরটা দিয়ে খোলা আছে, আর নিচেরটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো ইমো নাম্বারে আপনারা আমাকে অফলাইনে হয়তো নাও পাইতে পারেন, তো আপনারা তাহলে নিচেরটায় ফোন দিবেন আমাকে। সরাসরি যদি কেউ ফোন দেন তাহলে নিচেরটায় ফোন দিবেন, তাহলে আমাকে খুব সহজে পাবেন। আর উপরের নাম্বারটা বন্ধ থাকে অধিকাংশ সময়, কারণ সব জায়গায় আসলে এই টেলিটকের নাম্বারে আসলে লাইন থাকে না আর কি, মানে নেটওয়ার্ক পায় না আর কি। তো উপরেরটা হচ্ছে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আর নিচেরটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আপনারা আমার সাথে যোগাযোগ করে কোটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। তো খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এটা তো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই এগুলো বিক্রি হয়ে যায়। একটাই কোর আছে, এটা হ্যাভি মানের কোর। এই তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন।